ইন্ডিয়ায় খেলে ওদের মেরে এসো! নাহিদ রানাকে নিয়ে অদ্ভুত মন্তব্য করলেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার শোয়েব আক্তার।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে হাইব্রিড মডেলের প্রস্তাব দিয়েছিল ভারত। আগামী বছর চ্যাম্পিয়ন্স ট্রফি, কিন্তু ভারতের সেই প্রস্তাব নিতে প্রথমে রাজি হচ্ছিল না পাকিস্তান। এই পরিস্থিতিতে চ্যাম্পিয়ন্স ট্রফি ইস্যুতে মুখ খুলেছিলেন পাকিস্তানি সাবেক বোলার রাওয়ালপিন্ডি এক্সপ্রেস নামে পরিচিত শোয়েব আক্তার। তখনই নাহিদ রানা নিয়ে এমন মন্তব্য করেন। তিনি বলেন, হাইব্রিড মডেল নতুন কিছু নয়, এই মডেলে আগেও খেলা হয়েছে। তবে পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে ভারত এবং আইসিসির পরামর্শ মেনে নেওয়া পর মুখ খুলেছেন শোয়েব। এদিন তিনি বাংলাদেশি বোলার নাহিদ রানাকে নিয়েও কথা বলেছেন। তিনি জানান, বাংলাদেশের তরুণ এই পেসার হয়ে উঠেছেন সব ব্যাটারের জন্য ভয়ঙ্কর। এদিন তিনি মজা করে বলেন, নাহিদ তুমি এগিয়ে যাও, ইন্ডিয়ায় খেলে ওদের মেরে এসো।
ক্যারিবিয়ান শিবিরে একাই ধস নামিয়েছেন তরুণ পেসার নাহিদ রানা। তুলে নিয়েছেন টেস্ট ক্যারিয়ারের প্রথম ফাইফার। নাহিদ রানার প্রশংসা করে শোয়েব আক্তার বলেন, নাহিদ রানা Bangladesh এর মধ্যে অন্যতম সেরা বোলার। তাকে পরিচর্যা করলে Bangladesh আরও অনেক ভালো সার্ভিস পাবে তার মতো বোলারের কাছ থেকে।